ওষুধ খাওয়া মানে কি করে আর কি, এইভাবে করে দু তিনজনের সাথে করছে, করার পরে ওরা আলাপ আলোচনা করছে। গতকালকে রাত্রে আমার কোথায় কিছু না, ছোট ছোট বাচ্চা তো ওই যার মারফত আমাদের মসজিদ ঘুরে কেউ কি ঘটনা ভাই উনি
উনি গত তিন মাস আগে আপনার বড় বাড়ি হায়দ্রাবাদ এরিয়ায় উনি একটা মসজিদের ইমাম ও খতিব খতিব হিসেবে চাকরি নিচ্ছে। চাকরি নেওয়ার পরে গত দুই মাস বাসায় ছিল, বাসা থেকে যে যে চাকরিটা করতো। গত মাসে সে ওখানে তিনতলা একটা রুমে উঠছে, রুমে উঠছে। ওখানে দুইটা গ্রুপ ছিল মসজিদ কমিটির, এক পক্ষ ছিল সুন্নি তরিকা, এক পক্ষ ওয়াহাবি না অন্য কোনো ইয়ে পীরের তরিকা এরকম ছিল। এক পক্ষ ওনাকে নিয়োগ দিচ্ছে, আর এক পক্ষ পছন্দ করতেছে না। গত তিন মাস ধরেই ওনার সাথে বিভিন্ন কারণে অকারণে বিভিন্ন ই করতো, ওনাকে কটু কথা বলতো। সেই সূত্র ধরে গতকাল আটটা বা নয়টার দিকে ওনাকে ডেকে ওনাদের ওই ওই পার্টি, যে পার্টি ওনাকে হত্যা করছে, ডেকে নিয়ে বাসায় নিয়ে অত্যাধিক মারধর করে।
সাজেদা আক্তার মৃত ব্যক্তির স্ত্রী। আমার স্বামীর ওরা ইচ্ছাকৃতভাবে ষড়যন্ত্র করে তো মেরে ফেলাইছে, মেরে ফেলাইছে। আমি সুস্থ বিচার চাই। সকালে আমার ফোন দিছে, সকালে ফোন দিয়া বলতেছে মেয়ের স্কুল দিছো, মাদ্রাসা দিছো, তুমি খাইছো? আমি বললাম হ্যাঁ, আপনার খাওয়ান দিছে। কইলো কি না দেয় নাই, দিবে। আমার আমি আটটা বাজে নয়টা বাজে যাইতে যাইতে শুনি আমার স্বামীরে ফোন করে নিয়ে গেছে বাসায় নিয়া, বাসায় নিয়া মাইরে হালাইছে, মনে হয় গুতাই মুতাই কজলা মুজলা ফাটাই হালাইছে। দেখা যায় না তো উপরে তন দেখা যায় নাই তো। আমার আমার কইতে হয় মারার লেগা কয় কি স্বামী
সাড়ে আটটা বাজে এদের ডাইকে নিছে, আমার ছেলের ডাইকে নিছে, ডাইকে নিয়ে তারপরে মনে করেন ঘরের মধ্যে নিয়ে মারছে, ঘরের মধ্যে বাইরে, এরপরে বাইরে বাইরে আইনে গাছের লগে বাইরে দেয়, তারপরে ইচ্ছা মতো পিটাইছে, পিটাই পিটাই হাই দেয়।
স্বামীর আগে চালাইছে, বাইরে লাইছে কেন আমার স্বামীরে মারছে? হঠাৎ করে মামলা দিল। ইমাম সাহেব
কেউ বলে কয় কি একবার মাইরেই ফেলে, আবার কেউ কয় যে না, হ্যাঁ পিছনে আমরা একদিন হলেও নামাজ পড়ছি, অপরাধ করছে, যা করণের করছে পুলিশের দিয়ে দেয়।
স্ত্রী আছে, তার মা আছে, মাটা ডাইকা নিয়ে যেত বসতো, আইনের কাছে ধমকাই দিত, আইনের আদালতের কাছে সুস্থ বিচার চাইতো, কোনো কিছু হয়ে থাকতো।
আমরা গেছি, যাই দেখি যে নানা পুলিশের গাড়িতে বসা।
বিচার করতো না, বিচার দিবে না, না তাহলে ওরা কেন মেরে ফেলাইলো?
আমরা ওইখানে গেছি, আমরা মারার জন্য অনেক চেষ্টা করছে, আমার নাতিন ধরে মারছে, যে মাইয়ার ঘরে পোলা নাতিন ধরে তাই না, ওই যে সাদা গেঞ্জি গায়ে ওই নাতিন।
কেন ওরা কেন হত্যা নিয়ে? আমি ফাঁসি চাই, সুস্থ তদন্ত চাই, সুস্থ বিচার চাই।
এখন চাই আপনাদের কাছে সত্য বিচার চাই, হক বিচার চাই।
আর এগুলো সব মিথ্যা। একটা পিচ্চিরে নিয়ে এসে পরে বসে পিচ্চি বলে কি আমার সাথে
এরা ছেলে করে বলে দর্শন করছে, আর এইটা মনে করে এইটা কইয়া আমার ছেলেটা মারছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যাকে মানে হত্যা করা হয়েছে মরহুম রইসউদ্দিন আল কাদরি সাহেব, উনি আমার একজন পরিচিত মানুষ, দীর্ঘ প্রায় দশ বারো বছর ওনার সাথে আমার সম্পর্ক। উনি একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী ছিলেন, ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি এবং একজন সুন্নি মুসলমান ছিলেন। ওনাকে নির্মমভাবে এই বাতিলপন্থীরা, যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিপরীতে যারা আছেন, তাদের দ্বারাই ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কারণ আমি এটা হলফ করে
পরে মেয়ে ফোন দিছে, ফোন দিয়া কইতাছে মা আমার মামার না চুল কাটা দিছে, অবস্থা খারাপ, মায়ের গাড়িতে উঠাইছে, অবস্থা খুবই খারাপ।